আমার সাথে কিসের বায়না?
ডিম
ডিম পোষ, তোমার জন্য ডিম রান্না করছি।
না
হ্যাঁ, খাইতে না কেন? খাইতাম না। কেমন কয়? খাইতাম না। আবার একটু করো, একটা ঠমক দাও। তাহলে তুমি বেজা খাও গিয়া।
না না,
হ্যাঁ, আমি কাজ করতে করতে টায়ার্ড। বলো কেন?
খালি ডিম বাজে
কি করছি? ভাত রান্না করছি, তরকারি রান্না করছি, রুটি বানাইছি, ডাউল রান্না করছি।
রোডে তো গেছি, আমি বানাই দিয়েছি, তুমি বাজছো।
ওরে বাবা রে বাবা, আপনি এটা কিভাবে বললেন মামুনি? রুটি আপনি বানাতে পারেন? হুম, পারেন না? এই যে মিথ্যা কথা, মিথ্যা কথা। একদিন একটা রুটি বানাই খাওয়ায়েন তো।
আচ্ছা,
আমি ডিম পুষ খাইয়া ফেলাইছি, দেখছো? শেষ।
কোথায় না।
হুম, কই যাইতা না? হুম, ওরে বাবা রে বাবা, ইস ইস, সাদিয়া মনির কি হয়েছে?
সাত
সাদিয়া মনি, ডিম নাই তো, ডিম খাইয়া ফেলাইছি, একটা ডিমও নাই ফ্রিজে, জানো? কই যাও? আমার ফ্রিজে যাই আক্রমণ করতে যাইতেছে গা। হ্যাঁ, ডিম কেন নিয়ে আসছ? তুমি কি ডিম লাভার? হ্যাঁ, ডিম পারবি? ডিম কি তুমি খুব ভালোবাসো?
খামু। হ্যাঁ,
হুম, আজকে চুল সব এলোমেলো কেন? পাগল পাগল, তুমি পাগল? ডিম পাগল? হ্যাঁ, তাহলে ডিমটা তুমি বাজি করে খাও।
না
পারো না? পারো না খেতে? হ্যাঁ, তুমি না রুটি বানাইতে পারো, রুটি বাজতে পারো, তাহলে ডিম পুশ করতে পারো না কেন? হুম, পারো না?
পারি।
তাহলে আমাকে সরি বলো, আমার সঙ্গে যা অভিমান করছো সরি বললে বাইজা দিম।
সরি সরি সরি
সুন্দর করে বলো, মামনি সরি, আমার দিকে তাকাইয়া সরি, যে আমি আর এরকম করব না তোমার সাথে।
মানে সরি। আমি আর এরকম করবো না,
আমার দিকে তাকাইয়া বলতে হইব।
আমি আর এরকম করবো না তোমার সাথে।
এখন বলো সরি।
সরি।
হ্যাঁ চলো ডিম পোস্ট করে দিই।
বাঙ্গি
এখন বাংলাইব, আগুন না দাঁড়াই
বাঙ্গি
না, তেল গরম হইতে হইব।
বাসন খাবো।
এত তাড়াহুড়া কেন আম্মু জান? পড়েছে। হুম,
বরকত দেখেছিল।
বরকত, সাদিয়ার ডিমে বরকত আছে। এই
এই যে আমার ডিম।
কাম সেরে
কি? হ্যাঁ,
কাম সেরে গেছে।
কি সেরে গেছে?
আমার কেন কোনো দোষ নাই,
কি
আমার কিন্তু কোনো দোষ নাই, ঠিক আছে?
কি সে? কি
পরে কিন্তু আমার কিছু বলতে পারবা না,
কি
এটা আমার কিচ্ছু দোষ নাই, কিছুই দোষ নাই।
কি কও কি দোষ?
তুমি ডিম সাদিয়ার ডিম পোষের মধ্যে ডিমের কুসুম ভেঙে গেছে, কিন্তু সাদিয়া বুঝতেই পারে নাই, ঠিক আছে? সাদিয়ার কাছে নিয়ে যাবো এখন। ম্যাম
হুম, ইয়াল্লা ডিম ভেঙে গেলাইছো।
খেয়ে দেখো, কই ভাঙছি?
এদিকে ডিমের ইয়া কুসুম ভেঙে গেলাইছো।
তোমাকে তো আগেই বলেছি আমি সরি, তুমি সরি শুনছো না?
হ্যাঁ,
হুম, আচ্ছা, কি কি করবা?
লোভ।
লোভ দেখাইবা?
হুম,
মজা? ইস, ডিমের পাগল। একা একা খেতে চাও? দরজা বন্ধ করে খাও। আমাকে দেখিয়ে দেখিয়ে কেন খাচ্ছ সাদিয়া? ডিমটা কেমন হয়েছে বললা না তো আমাকে।
ইয়াম্মি।
ইয়াম্মি হয়েছে? Thank you.
Hmm hmm.